আজকে আমি বের হচ্ছি, দেখে কি মনে হয় সন্ধ্যা? না, এখন রাত ৯টা ৫২ মিনিট। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে রাত ৯টা ৫৩ মিনিটে বের হইলে, এবং আমি আজকে সারা রাত কাজ করব ভোর পর্যন্ত, দেখা যাক কত টাকা ইনকাম হয়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখানোর জন্য ভিডিওটা করতেছি। এত সুন্দর ভিউ আমার জানালা থেকে যা বলার বাহিরে। মাশাআল্লাহ। আমি এই মাত্রই বের হলাম, চলেন দেখা যাক আজকে সারা রাতে কত ইনকাম হয়। এখন আমি আমার বন্ধুর গাড়িতে বসে আছি। একটা খাবার লোকেশন ভুল দিছিল, এখন সেই খাবার এখন দিয়ে রাখছে নদীর ভিতরে। এখন নদীর ভিতরে তো যাওয়ার পসিবল না, তো আর এটা কোনো সময় লোকেশন হতেও পারে না। তো এই জন্য আমরা সেইটাকে এখন দুই বন্ধু বসে খাইতেছি। তো বিষয়টা হইতেছে এই যে খাবারগুলো এই যে এইরকম, এগুলো অবশ্য লিথুনিয়ান ট্রেডিশনাল ফুড, সেপেলিনে, আর আরো কিছু হাবিজাবি খাবার ছিল, পিৎজা আছে, এই যে শুধু একটা না, আর একটা আছে, আর একটা পিৎজা আছে পেছনে। এই যে খাবার, এই যে সসেস, এই যে আমার অ্যাকাউন্ট I open, আর এখানে এই হচ্ছে আমাদের কাহিনী। তো চলুক আমরাও চলতে থাকি। এটা পৃথিবীর সেই দিকে যেখানে রাত হয় না, এটা হচ্ছে নরওয়ের দিকে। নরওয়েতে যাই তাহলে আমি দেখতে পাবো সেখানে এখন রাত হয় নাই। আর ঠিক এটার এইদিকে দেখেন, এইদিকে পুরোটা অন্ধকার, এইদিকে পুরোটা অন্ধকার। আমি আসলে ভাবছিলাম হয়তো সারা রাত ভিডিও করব, ডেলিভারি দিব, কিন্তু আমার চোখে এত ঘুম এসে গেছে যে আমি আসলে আর পারতেইছি না। তো আমি হয়তো বা এখন বাসায় যাব আর কি। তো বাসায় গিয়ে ঘুমায়ে দিনের বেলা খুব তাড়াতাড়ি বের হওয়ার চেষ্টা করব। এখন বাজে রাত 3টা, আমি এখন বাসায় যাচ্ছি। আমার ইনকাম হয়েছে 13 ইউরো।
আসসালামু আলাইকুম। গতকালকে রাতে আমি তো ঘুমায় গেছিলাম, খুব একটা কাজ ছিল না। তো আজকে আমি সকাল সকালে বের হয়ে গেলাম। আজকে এখন বাজে হচ্ছে 10:30, 10টা 45-এর মতো। তো চলেন আজকে সারাদিনের কাজ দেখানো যাক এবং দেখা যাক সারাদিনে কত ইনকাম হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি মাত্রই আমার প্রথম ডেলিভারি কমপ্লিট করলাম, যেটার প্রাইস ছিল 1.87। রেট খুব একটা ভালো ছিল না, তাই এটার ডেলিভারি চার্জটা এরকম ছিল আর কি। সো ইয়া, ফার্দার ডেলিভারিগুলো আমি আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকেন। এটা হচ্ছে আমাদের এখানকার সব থেকে সুন্দর জায়গা। আমার পেছনে দেখতে পাচ্ছেন the Church of Saint Michael the Archangel. এটি কাউনাসের কেন্দ্রস্থল ক্লাউসোভেজ স্কোয়ারে অবস্থিত। এটি রাশিয়ান অর্থোডক্স হিসেবে 1895 সালে নির্মিত হলেও বর্তমানে এটি রোমান ক্যাথলিক চার্চ হিসেবে ব্যবহৃত হয়। এটির 5টি গম্বুজ এবং একটি বৃহৎ গম্বুজ মিলে এটিকে আরো বিশেষ করে তোলে। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং কাউনাসের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। দেখেন ওখানে রং করতেছে। পুরো লিথুয়ানিয়ায় সামারে সবকিছু রেনোভেট করে নতুন করে। আমার পেছনে দেখতে পাচ্ছেন স্মল হিল অফ ক্রস। এটি 1990-এর দশকে গঠিত হয়। সোভিয়েত দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ এটি তৈরি করা হয় এবং এটি এখনো এখানকার মানুষজন সম্মান এবং শ্রদ্ধার সাথে স্মরণ করে। এটি লিথুয়ানিয়ানদের স্বাধীনতা এবং বিশ্বাসের প্রতীক। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই একটা ইন্ডিয়ান স্টোর। এটা কাউনাসের মধ্যে একটাই। মুড়ি চিড়া থেকে শুরু করে সবই পাওয়া যাবে এখানে। এটা হচ্ছে সেই স্টোর, নাম গারাম মশালা। আর এখানে অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে। তো আমি একটা রেস্টুরেন্টে এখানে আসছি, তো খাবারটা রেডি হচ্ছে। তো খাবার রেডি হোক, এরপরে চলেন একসাথে খাবারটা নেওয়া যাক। এই রেস্টুরেন্ট থেকে খাবারটা অলরেডি নিছি, এই যে ব্যাগে। তো চলো এবার যাওয়া যাক কাস্টমারের বাসায়। এটা একটা পার্ক।
তো যেমন আমি বলেছিলাম যে আমি আপনাদেরকে দেখাবো কাউনাসের একটা স্টেডিয়াম, যেটাতে ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলাগুলো হয়। তো আমার সামনেই এই স্টেডিয়ামটা। এটা হচ্ছে কাউনাস স্টেডিয়াম, আর ঠিক এটার পাশেই লিথুয়ানিয়ান স্পোর্টস ইউনিভার্সিটি অবস্থিত। তো এটা হচ্ছে লিথুয়ানিয়ান স্পোর্টস ইউনিভার্সিটি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তো ঠিক আমার পেছনে অবস্থিত লিথুয়ানিয়ান স্পোর্টস ইউনিভার্সিটি এবং ঠিক এই দিকে অবস্থিত কাউনাস স্টেডিয়াম। আর এটা হচ্ছে এটার এখানকার মনুমেন্ট। তো চলেন সামনে দেখি আরো কি কি দেখানো যায় আপনাদেরকে। তো আমার ডেলিভারি কমপ্লিট। তো এই বাসায় আমার ডেলিভারি কমপ্লিট হয়েছে। আর এখান থেকে ভিউটা দেখতে অনেক সুন্দর। আমি জাস্ট আরেকটা জিনিস দেখাইতে যাচ্ছি। So look at this Porsche. এখন আপনাদেরকে এমন একটা সিনারিও দেখাবো, আমার খুবই ভালো লাগছে। মানে আমি এদিকে আসছি আগেও, কিন্তু আমি এভাবে খেয়াল করি নাই। এটা ইনসেন লেভেলের সুন্দর, এত সুন্দর। আমি জাস্ট এটার সৌন্দর্যটা তোমাদের দেখাই। এটা নিচের দিকে চলে গেছে, এটা নিচের দিকে চলে গেছে নিচে। আর পাশে এদিকে এইটা পাশ দিয়ে ট্রেনের রোড।
ভাই, মন ভালো হয়ে গেছে। এত সুন্দর জায়গা, এত সুন্দর। সবাই এখানে তাদের নিরিবিলি সময় কাটানোর জন্য আসে এবং পরিবেশটা আসলেই মন ভালো করে দেওয়ার মতো। এখন বাজে রাত 10টা 20 মিনিট, কিন্তু এখন আমাদের এখানে সন্ধ্যা হচ্ছে। এখানে অনেক লেট করেই রাত হয় এবং দিনও হয় অনেক তাড়াতাড়ি। সম্ভবত 2 থেকে 3 ঘন্টার মতো হবে রাত হয়, মানে রাত থাকে। এরপর আবারও সকাল। এখানে অর্ডার নিতে আসছি, চলেন অর্ডার নেওয়া যাক। অর্ডার নেওয়া কমপ্লিট, এখন কাস্টমারের কাছে চলো যাওয়া যাক। আজকের পুরো দিনের লাস্ট অর্ডার নিলাম এখন ম্যাকডোনাল্ডস থেকে। এটা দিয়ে আমরা হচ্ছে আজকে সারাদিনের যে ক্যাশ আছে সেটা ব্যাংকে রাখবো, বাসায় যাব, ভাত রান্না করব, খাবো, দেন ঘুমাবো। এখন বাজে রাত 1টা 42। তো আমি কাস্টমারের বাসায় যাচ্ছি। এই যে খাবার। তো প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা বাইরে।
আজকে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা বলতে গরমের মধ্যে ঠান্ডা আর কি বেশি। লাইক আজকে 10 ডিগ্রি চলতেছে এখন। দিনের বেলা 27 ডিগ্রি পর্যন্ত গেছে, কিন্তু এখন রাতের বেলা এখন 10 ডিগ্রি চলে। আমি নর্মাল একটা জ্যাকেট পরে আসছিলাম, এটা বাংলাদেশে নর্মাল ঠান্ডার জন্য কিনছিলাম, তো বাংলাদেশের জন্য, কিন্তু এটা এখানে আসলে হচ্ছে না। আমার খুবই ঠান্ডা লাগতেছে। আমি লিটারালি এইভাবে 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 চলতেছি যাতে ভিতরে বাতাস না যায়। আমার প্রচুর ঠান্ডা লাগতেছে, গায়ের মধ্যে ঠান্ডা ঢুকতেছে। তো চলো যাওয়া যাক এখন। তো এই যে আমরা ব্যাংকের এখানে চলে আসলাম। আপনারা তো জানেনই আমি কিভাবে টাকা রাখি। তো এখন গল্পটা বলি। আজকে আমার কাজ হইছে 15 ঘন্টা। আমি সকালবেলা বের হইছি 10টা 45-এ, আর এখন বাজে রাত 1টা 45। তো 15 ঘন্টা কাজ হইছে। 15 ঘন্টায় আমি আলহামদুলিল্লাহ 55 ইউরো ইনকাম করেছি। এখন ডেলিভারি খুব একটা ভালো না, তারপরেও এই যেটা হইছে আলহামদুলিল্লাহ। আর নর্মালি যদি ডেলিভারি ভালো থাকতো এই সময়ে 75 থেকে 80 ইনকাম করা যেত। তো 55 হয়েছে আলহামদুলিল্লাহ। আর গতকালকের 15 আর তার আগের দিনের 45। তো এই টোটাল আমার 3 দিনের ইনকাম হচ্ছে 115 ইউরো। সেটাই আমি আমার অ্যাকাউন্টে রাখলাম। আমার আজকের 55 ইউরো যেটা ইনকাম হয়েছে এটা বাংলা টাকায় কনভার্ট করলে 8000 টাকা হয়। তো আলহামদুলিল্লাহ। 3 দিনের ইনকাম যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে 16,000 টাকার মতো হচ্ছে। তো চলেন এখন বাসায় যাওয়া যাক, বাসায় গিয়ে একসাথে রান্না করি, চলেন আর গল্প করি। ওই যে ওটা আমার বন্ধু, ও ডেলিভারিতে গেল। আর এটা ম্যাক্সিমা, আমরা যেখান থেকে বাজার করি, আমাদের শপিং মল। তো এখন রান্না করতেছি, এটা হচ্ছে মুরগির কিমা। এটা আমি গতকালকে রান্না করছিলাম, এখন হচ্ছে গরম করলাম। তো এখানে তরকারি উঠাই দিয়েছি আমার কিমা, এটা কিমা।
আর এখানে ভাত হচ্ছে, তো ভাত আর তরকারি হোক। আর এখন বাজে প্রায় 2:30, তো এটা হবে হইতে হইতে 3টা বেজে যাবে এবং দেন আমি খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ঘুমাবো। আবার সকালবেলা উঠে আবার সেম রুটিন, সেম ভাবে আবার কাজ চলবে। এখন যেহেতু আমার ইউনিভার্সিটি অফ, আমার সামারের ভ্যাকেশন মানে গরমের ছুটি, আমার 2 মাস অফ। আবার আমার ইউনিভার্সিটির ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে। তো সেপ্টেম্বরের 1 তারিখের আগ পর্যন্ত এইভাবে আমার কাজ, ঘুম আর খাওয়া এইভাবেই চলবে। এই রান্না করতে করতে এর মাঝে আমি গতকালকের এবং আজকের ভিডিওটার এডিট কমপ্লিট করব বা চেষ্টা করব আর কি।
সকাল তো হয়েই গেছে প্রায়, তো তারপরেও কি করার, ঘুমাতে হবে। তো একটু ঘুমায় নেই, তারপর আবার সকালবেলা উঠে আবারও কাজে নেমে যাব। তো চলেন ঘুমানো যাক।